ইতিহাস সাক্ষী, উনিশশো বায়ান্ন সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই সময়ের মধ্যে আমাদের বাংলাদেশের ছাত্র সমাজ বা যুব সমাজ যারা ওই যে বিষয়ে আন্দোলন করছে, সেই বিষয়ে কিন্তু সাকসেস হয়েছে। উনিশশো বায়ান্ন সাল থেকে যে ভাষা আন্দোলন থেকে শুরু করে, হ্যাঁ, উনিশশো একাত্তর সাল পর্যন্ত যে পাকিস্তানের বিরুদ্ধে যে তারা বিভিন্ন স্লোগান, স্বাধীন রাষ্ট্রের জন্য বিভিন্ন লড়াই করছে, সেটাও তো কিন্তু সাকসেস হয়েছে। এবং দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু করে যে সরকার পতনের যে একটা সুর, যে সরকার পতনের যে একটা তাদের উদ্দেশ্য, এই জালিম সরকারের বিরুদ্ধে যে যারা তারা একটা যে প্রতিবাদ, এই এই প্রতিবাদও কিন্তু ছাত্র সমাজও কিন্তু সাকসেস হয়েছে। এ থেকে বোঝা যায় যে যে কোনো বিষয়ে জুলুম অত্যাচার বিরুদ্ধে একমাত্র ছাত্র সমাজ বা যুব সমাজ যদি দাঁড়াইয়া যায়, হ্যাঁ, সে সরকার হোক বা যে কোনো হোক, তার কিন্তু পতন নিশ্চিত।